হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে ষষ্ঠী, তোমাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী। জামাই ষষ্ঠী বলবো না শুভ ষষ্ঠী বলবো, যেটাই হোক শুভ ষষ্ঠী। ঠিক আছে, আমি তাহলে রেডি হই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আমরা সবাই যাবো, কিন্তু আমার মা তো দিল্লিতে থাকে, তাই আমার ওই বাড়ি দিদার সাথে আমি যাবো। ঠিক আছে, টাটা। দিদি রেডি হয়ে গেছে, আমরা যাচ্ছি আমরা ষষ্ঠী তলায়। এটারই দিদি আমরা ষষ্ঠী তলায়, দিদা আসছে, মামি আসছে। ঠিক আছে, তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি আমি। খুব কালো আসছে এখানটায়, দিদি লজ্জা পাচ্ছে। হাই করে দাও, হাই করে দাও। ওখানে গিয়ে করছি। ঠিক হ্যালো, এই দেখো চলে এসেছি আমরা ষষ্ঠী তলায়। এই যে এই যে যাচ্ছি, এই যে জানলাগুলো দিদি মামি, বিশাল গরম।
না, ওই আমার মাস্টার বাড়ির জামাই
চলে আসলাম পুজো করে, দেখেছো প্রসাদ
এই দেখায়
নাকি
খাচ্ছি আমরা এখন।
প্রসাদ দেয়।
প্রসাদ খাচ্ছি মামি এই যে ভিডিও করছে, ওই যে একটা রিলস বানাচ্ছে।
চোখ কি কথা তুমি বলছে ষষ্ঠী করতে আসবে ওইখানে ছাপ্পা জানো যাবে।
চলে এসেছি আমরা পুজো করে।
নাহলে বলবে তোমার খুঁড়ি মরে যাওয়াতে আমাকে কেউ গ্রাহ্য করে না,
ঠিক আছে, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। প্রসাদ খাচ্ছি। Like, comment, share and subscribe করে দিও তোমরা।
তোমার খুঁড়ি মরে যাওয়াতে আমাকে কেউ গ্রাহ্য করে না।
টাটা।
জেগে প্রসাদ দিয়ে।